আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে সহজ একটি রেসিপি আপনাদের করে দেখাবো। রেসিপিটি হচ্ছে আমার বরবটি ভাজি। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে বরবটি পাওয়া যায়, সবুজ বা খয়েরি কালারের। আমি খয়েরি কালারটাই নিয়েছি এখানে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খেতেও ভালো লাগে। এটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করতে কিন্তু তেমন কোনো উপকরণ বেশি লাগে না। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কুচি কাঁচামরিচ তেলের উপরে দিয়ে তারপরে বরবটিগুলো দিছি, স্বাদ মতো লবণ দিছি, নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কিন্তু ঢেকে ঢেকে বরবটিটাকে রান্না করতে হবে। এই যে কিছুক্ষণ একটু পর পরই আমি ঢেকে আবার একটু খুলে রেখে কিন্তু বরবটি ভাজিটা আমি করেছি। বরবটি ভাজি আমার হয়ে গেছে রান্না। এই দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।